বোমা ফেটে টিটাগড়ে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ঘটনায় পৌরপিতাকে গ্রেপ্তার করা হয়েছে। টিটাগড়ে বললেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে সোমবার সকালে বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর জানান, যেখানে বিস্ফোরণ হয়েছে সেখানে বোমা মজুত করে রাখা ছিল। যেহেতু সেই ঘরটি পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন হরফে আরমান মণ্ডলের হেফাজতে ছিল, সেই কারণে পৌরপিতা সমেত আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
আজকে সকাল যে বাড়িতে ব্লাস্ট হয়েছে, পাঁচতলা উপরে একটা বাথরুম, ওটা এখনো আজকে ফরেন্সিক টিম এসছে, ইনভেস্টিগেট মানে ওরা তদন্ত করছে। আমরা যে কমপ্লেন সকালে পেয়েছিলাম, ওই কমপ্লেন মধ্যে ওনার নাম ছিল কি ওনার পজিশনে ঘরটা ছিল, সেই হিসাবে অ্যারেস্ট করা হয়েছে।
এখনো পর্যন্ত
তিনজন অ্যারেস্ট হয়েছে।
কি লিঙ্ক আপ ছিল না? কি লিঙ্ক আপ মানে
ওটা জিজ্ঞাসাবাদ হচ্ছে।
আচ্ছা, বলছি ওনার
এটা কি বোমা না অন্য কিছু?
না, এটা ক্রুড বাম আছে।
ক্রুড বোমা। মানে কত সংখ্যক বোমা ছিল সেখানে?
যেটা বোঝা যাচ্ছে আজকে ফরেন্সিক টিম যা করছে, 5-6টা বোমা হতে পারে।
5-6টা বোমা।
সিপি সাহেব, ওনার এগেনস্টে আর কি কি পুরনো কেস ছিল?
এর আগেও তো কমপ্লেন।
আজকে দিনে যে আছে, যা ঘটনা ঘটছে, ওর উপরে স্টিক করা যায়, ঠিক আছে।
স্যার, প্রমোটার বলেছে যে 2 বছর মানে 4 বছর ধরে ঘরটাকে আটকে রেখেছে,
22 সাল থেকে।
অকুপাইড।
অকুপাই করে রেখেছে।
এটা যে আছে তদন্তের বিষয় নিয়ে আজকে, ঠিক আছে।
কমপ্লেনটা কি ওনার কোনো
কমপ্লেন্ট হয়েছে শুধু ওটা নিয়ে কি পজিশনে ওনার ঘর ছিল, তাকে নিয়ে আমরা জিজ্ঞাসা
এই ঘরটা কার ছিল ওনার কি?
ঘরের বাড়িটা কি প্রমোটার?
প্রমোটার ঘর অনেকগুলো বিল্ডিং ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন। তার উপরে যে আছে অন the top কিছু ঘর বানানো আছে, অন্যান্য লোক থাকছিল। এই ঘরটা এই কাউন্সিলর পজিশনে ছিল।
ক্রুড বোমাটা কি এত বড় যে 10 ইঞ্চির গাঁথনি দেওয়াল ভেঙে পড়তে পারে 25?
যদি একসঙ্গে 5-6টা বোম ব্লাস্ট হয় তাহলে হতেই পারে।
তাহলে হতেই পারে। বড় দেওয়াল চাঙড় মতো পড়েছে।
মনে হচ্ছে একসঙ্গে ব্লাস্ট হয়েছে, মনে হচ্ছে 5-6টা বোমা রাখা ছিল এরকম মনে হচ্ছে।
মানে টেম্পারেচারের জন্যই হলো না অন্য কোনো কারণ, কেউ কিছু মারলো?
এটা বলা মুশকিল। যেটা আমরা প্রাইমারি পাচ্ছি, একটা উপরে স্ট্যাক করা ছিল, ওখান থেকে হয়তো ইঁদুর পিঁদুর কিছু বা কোনো ভাবে পড়েছে, Because 6টার সময় তো অত হিটও হয় না।
পড়ে গেছে। হ্যাঁ, 6টা 20 6:30 হয়তো।
হ্যাঁ স্যার, কাউন্সিলর অভিযোগ আছে স্যার, কাউন্সিলরের বিরুদ্ধে কি অভিযোগ?
কিছু ডিস্টারবেন্স হয়েছে। ওনার ঘরটা ওনার পজিশনে ছিল, যে ঘরে ব্লাস্ট হয়েছে।
কি করে এলো?
ঠিক আছে,
ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।